আপনি দেখেন মাথার চুল, ওপরে চুল আছে, চতুর্দিক চাচা আছে, আপনার ছেলে দেখেন আপনার ছেলের একটা গেঞ্জি আছে, নিচে পিছন দিকে দশ লেখা আছে, ওটা দেখতে দেখতে সলব শেষ। দেখেন আপনার মেয়ে পায়জামা পরে আছে, স্কিন পায়জামা, বাপ হজ করে উমরা করে, বাপও সাথে আছে, মাথায় টুপি দিয়ে উপরে রুমাল দিয়ে বাড়ি বাড়ি দাওয়াত খেতে হবে, এর নাম হাফেজ। এই জন্য কোরআন আসেনি, ভুল হিসাব। প্রেক্ষাপট পরিবর্তন করতে হবে, তার জন্য কোরআন। মাকে সম্মান করে, সুন্দর করে ছবিটাকে সাজিয়ে বেঁধে রেখেছে, বলছে আমি আমার মাকে সম্মান করি। নিম্ন শ্রেণীর অশিক্ষিত মানুষ বলছে আমি মাকে সম্মান করি। আপনার হাটাবো বীর হাটাবোতে এক লোক জমি বিক্রি করেছিল চুয়ান্ন শতক, তখন জমিগুলো ছিল তিন লক্ষ টাকা শতক। তো আমি নিয়েছি কথা ফাইনাল করার জন্য, আমি দেখা করতে এসেছিলাম শহরে কোন জায়গাতে যেন এখন আর মনে নাই। তো খুব সুন্দর করে বড় করে মায়ের ছবি সাজিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে, দিয়ে আমাকে বলছে যে আমি আমার মাকে সম্মান করি, এই কথা বলছে। তা আমি কি বলতে পারি? আমি প্রথমে বললাম ভাইজান ছবিটা একটু নামিয়ে রাখতে হবে, আর না হলে জায়গা ভিন্ন করতে হবে। তো উনি জায়গা ভিন্ন করলেন। তারপর মায়ের গল্প আমাকে শোনালেন। বলছি শোনেন, মায়ের ভালোবাসা দেখে হিফজখানা খুলেছেন, ওটা প্রতিষ্ঠান নয়। একটা ছেলেকে হাফেজ করেছেন মানে ওর হাঁটুর উপরে মেয়েরা ওর হাঁটুর মালায় ফাটিয়ে দিয়েছিল যে চলতে না পারে। এখন তো আর চলতে পারে না। ও কি করছে, বড় একটা টুপি মাথায় দিয়েছে, তার উপরে রুমাল দিয়েছে, মানুষের বাড়ি বাড়ি খেয়ে বেড়াচ্ছে। আর আল্লাহর রহমতে বেড়াইতে থাকলে তো অনেক বাড়িতে একদিনই দাওয়াত মিলে, নাকি তাই না? অনেক দাওয়াত মিলে। এমন একদিন দেখি না যে ওরা বসে আছে খাওয়া থেকে, দুটা তিনটে বাড়িতে দাওয়াত পাওয়া যায়। ভালোবাসার অভাব নাই, গরু জবাই করে খাওয়াতে ভালো আছে। আমার বেড়ায়াতের ভাই বোনেরা খাওয়ার জন্য প্রস্তুত। আব্দুর রাজ্জাক সাহেবের উপর ভালোবাসা কম নেই। আমি আপনাকে এদিকে কষ্ট দিতে চাইনি, আপনি খাওয়ার ব্যবস্থা করেন সেটা ভালো, যদি অতিরিক্ত প্রয়োজন নেই। তবু মাথায় টুপি দিয়ে উপরে রুমাল দিয়ে বাড়ি বাড়ি দাওয়াত খেতে হবে, এর নাম হাফেজ। এই জন্য কোরআন আসেনি, ভুল হিসাব। প্রেক্ষাপট পরিবর্তন করতে হবে, তার জন্য কোরআন।
প্রেক্ষাপট কি করতে হবে? পরিবর্তন করতে হবে। তার নাম কোরআন। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, মনে রাখবেন ভালোভাবে। এবার চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আর আপনাকে লক্ষ্য করে কত কষ্টকর কথা বলছেন। তিনি বলছেন, লায়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা বানি ইসরাইল হাজওয়ান বিন নালে হাজওয়ান নাল বিন নালে। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিলে যাবে কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, খাতা কলমে, গাড়ি বাড়িতে, চলাফেরাতে, স্কুল কলেজে, খাওয়াতে পান করাতে, সব কিছুতেই মিলে যাবে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিলে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। এখন দেখেন আগুন ফোটাচ্ছে, পটকা ফোটাচ্ছে এখানে মুসলমানের ছেলে। আপনি দেখেন মাথার চুল, ওপরে চুল আছে, চতুর্দিক চাচা আছে, আপনার ছেলে। দেখেন আপনার ছেলের একটা গেঞ্জি আছে, নিচে পিছন দিকে দশ লেখা আছে, ওটা দেখতে দেখতে সলাৎ শেষ। দেখেন আপনার মেয়ে পায়জামা পরে আছে, স্কিন পায়জামা, বাপ হজ করে ওমরা করে, বাপও সাথে আছে, গেঞ্জি গায়ে দিয়ে আছে। দেখেন স্কুলের অবস্থা, মেয়েরা স্কুলে যাচ্ছে এক পোশাকে। বুঝাতে পারিনি, আবার বুঝেন। লাইয়াতিয়ান্না উম্মতি কামা আতা বানি ইসরাইল হাজওয়ান্না আলে বিন্না আলে। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিলে যাবে। এই বলেও থামলেন না, এবার ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন। নিচে নামতে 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 বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি খোলা মাঠে মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মতও জেনা করবে মায়ের সাথে। নেই এবার হাদিস তো সহি।
তাহলে আপনি এবার করেন, আজকে হলো থার্টি ফার্স্ট নাইট, সারা ঢাকাতে কি করছে ছেলে মেয়ে দেখেন, প্রায় সবাই মুসলমানের। এরকম পিতা হলো ইতর শ্রেণীর মানুষ, এরকম মা হলো ইতর শ্রেণীর মানুষ। এরাই হলো বন্য বাপ মা, এরাই হলো বর্বর বাপ মা, এরাই হলো অসভ্য বাপ মা, এরাই হলো নিম্ন শ্রেণীর পিতামাতা। এরা জাতিকে কলঙ্ক করেছে। এদের ছেলে মেয়ে শিক্ষিত নয়। এইসব ছেলে মেয়েকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, এইসব বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। তিরিশ বছর থেকে বলে আসছি, তিরিশ বছর থেকে বলে আসছি। আমার মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, না বুঝলে আবার বলি। এইটা কি বলেন তো, ডান হাতের বিঘত বাম হাতের সমান, মানে সমান সমান, মানে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কিসেই? সমান সমান কৃষ্টি কালচারে, চাল চলনে, কথাবার্তাতে, খাওয়া পান করাতে। সেটা দাঁড়িয়ে খাওয়া হোক, সেটা বাম হাতে গিলাস হোক, সেটা খেলতামাশাই হোক, সেটা পোশাক পাতিতে হোক, সেটা থার্টি ফার্স্ট নাইটে হোক, মানে দেখবেন তো অরিটা করছে সব ওদের মতোই, মাথার চুল ছাটে তাদের মতোই, গেঞ্জি গায়ে দেয় তাদের মতো, চা খায় তাদের মতো, দাঁড়িয়ে থাকে তাদের মতো, গাড়িতে চলে তাদের মতো, মেয়ে পোশাক তাদের মতো, তার পোশাক তাদের মতো, গেঞ্জি তাদের মতো, চুলহাটা তাদের মতো, রান্না বান্না তাদের মতো, খাওয়া তাদের মতো। যতগুলো খাওয়া আপনার চোখের সামনে রেডি হয় আপনি খান, ওতে আমার থুথু দেওয়ারও মনে হয় না। এই যে এখানে ঢাকা শহরে বসুন্ধরাতে একটা জায়গাতে একটা লোক নিয়ে গেল, তো ওতে সত্তর আইটেমের খাওয়া আছে। বল, তো বলছে কোনটা নিয়ে আসবো আপনার জন্য? তো আমি বলছি যে আমি যখন দুবাইয়ে গেছি তখন কত আইটেমের জন্য খাবার থাকতো, তো চল্লিশ মিনিট বসে থাকতে হয়। তো আমি বলছি ভাইজান আমি এই খাদ্য খাই না, আর এরকম বসে থাকা খাদ্য খাই না, এটা আমার কুলাবে না, আমার পাউরুটি যথেষ্ট, আমি এই খাদ্য খেয়ে সময় কাটাতে পারবো না। আমি একদিনও যাইনি। শেষ পর্যন্ত পাঁচ সাত দিন পরে আমার জন্য পাকিস্তানি হোটেল ঠিক করেছে, তবুও বলে রেখেছে আসার সাথে সাথে দিতে হবে, যা আছে সেটা দিবেন। উনি পাঁচ মিনিট বসে থাকবে না, চল্লিশ মিনিট বসিয়ে থাকে বলছে যে এগুলো এখন রেডি আপনাদের জন্য নিয়ে আসেন সব। আমি বলছি এসব কিছু খাই না, ওসব খাদ্য আমি থুথু দিতে চাই না, আপনি খান, টাকা আছে খান, ছেলে মেয়ে যে খান, খাচ্ছে তো জাতি, খাচ্ছে না, অত বড় বড় হোটেল চলছে না, সব প্রায় মুসলমান। এরাই ইহুদিদের চরিত্রে, এরাই খ্রিস্টানের চরিত্রে। এদের ব্যাপারে আল্লাহ রাসূল আফসোস করে বলেছেন।